আচ্ছা শোনো, সামনে আমাদের ম্যারেজ ডে আসতেছে, কি গিফট দিবা আমারে?
ম্যারেজ ডে তে কি নেবা? এক কাজ করি, দামি একটা শাড়ি সাথে একটা ফোন কিনে দেই।
ফোনও লাগবে না, শাড়িও লাগবে না, তুমি আমার এমন একটা গিফট দেবা যা পেয়ে আমি অবাক হয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, এখন থেকেই পেপার রেডি করি, ম্যারেজ ডের দিন তালাক দিয়ে দেবো।
অরুণ ভাই, সবার বাসর ঘরের একটা না একটা কাহিনী থাকে, তা আপনার বাসর ঘরের কাহিনীটা কি একটু বলবেন?
বাসর ঘরে ঢুকেই দেখি বউ প্রার্থনা করতেছে, হে আল্লাহ আমারে তুমি ধৈর্য শক্তি দাও।
বলেন কি অরুণ ভাই, তাই নাকি? তা আপনি কি দোয়া করলেন?
আমি একটাই প্রার্থনা করছি, হে আল্লাহ খাটটা জানি না ভাঙে। তোমারে লেগেছে এত যে ভালো।
কি ব্যাপার অরুণ ভাই, সকাল সকাল এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
কি যে বলবো ভাবি, কাল রাতে আপনাকে নিয়ে যে রোমান্টিক স্বপ্ন দেখছি, যদি পূরণ হইতো।
স্বপ্নে যা খুশি করেন সমস্যা নাই, শুধু মুখ দিয়ে আওয়াজ করেন না, ভাবি যদি শুনে স্বপ্নের ভিতর ঢুইকে পিটাবে।
আচ্ছা বলো তো, দুনিয়ার সবকিছুতে ভেজাল আছে, শুধু একটা জিনিসে ভেজাল নাই, সেটা কি?
শোনো, দুনিয়ার সবকিছুতে ভেজাল আছে, কম আর বেশি।
একটা জিনিসে ভেজাল নাই, সেটা হলো কারেন্ট। বিশ্বাস না হয় ধরে দেখো।
জি না, ওতেও ভেজাল আছে। আমি একবার ফ্রিজে কারেন্ট লাগাই রাখছিলাম, তুমি খালি শর্ট খাইছিলে, তোমার কিছু হইছে? জানো রুম্পা, এক গবেষণা করে দেখলাম বিবাহিত পুরুষরা বউয়ের ভয়তে আশপাশে ভাবিদের দিকে তাকাতেও পারে না।
এতে গবেষণা করার কি আছে? ঘরে বউ থাকতে আশপাশের ভাবিদের দিকে তাকাবে কেন?
তুমি ঠিক বলছো, কিন্তু ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে অন্যের বউকে লাইকও করা যায়।
তাই নাকি? তুই একবার লাইক করে দেখ, যে আঙ্গুল দিয়ে লাইক করবি সেই আঙ্গুল কাইটটা টুকরো টুকরো করে ফেলাবো।
ও ভাবি, শুনলাম আপনার নাকি বিদেশি কোম্পানিতে চাকরি হয়েছে।
অরুণ ভাই ঠিকই শুনছেন, কালকে থেকে চাকরিতে জয়েন্ট করব।
কিন্তু ভাবি, আমি যতদূর জানি আপনি তো ইংলিশে দুর্বল, ইংলিশে কথা বললে আপনি কি কিছু বুঝতে পারবেন?
অবশ্যই বুঝবো, আমার সেক্রেটারি আছে না, সে আমাকে বাংলায় বুঝাই দেবে।
আমার বউ নাহাগিনী নাহাগিনী।
দুনিয়ার কোনো কিছু তো তোমার মনে থাকে না, আজকে যে নাগ পঞ্চমী সেটা কি তুমি জানো?
আচ্ছা তুমি মাথা গরম করো না, রেডি হয়ে বসো, আমি তোমার জন্য দুধ আর কলা নিয়ে আসি, মাথা ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসো। তোমার মা আর বোনকে খাওয়াই আগে তাদের মাথা ঠান্ডা করি।
এক্সকিউজ মি, আপনাকে দেখে মনে হচ্ছে আপনার নতুন বিয়ে হয়েছে।
জি ভাইয়া, নতুন বিয়ে হয়েছে, এই 3 মাস হলো।
বলেন কি, মাত্র 3 মাস? তা আপনার জামাই কি করে?
আমার জামাই সেটাই করে যেটা আপনি রাতের বেলা আপনার বউর সাথে করেন।
হ্যালো,
আমি কিডন্যাপার বলতাছি, তোর বউকে কিডন্যাপ করছি, তোর বউকে বাঁচাতে চাইলে জলদি 10 লাখ টাকা দিয়ে ছাড়াই আনে।
ধন্যবাদ ভাই, ওই বউ আমার লাগবে না, তুই রাইখে দে।
বুঝতে পারছি, শুধু আঙ্গুলে ঘি উঠবে না। এই নে তোর বউয়ের সাথে কথা বল।
বেবি জলদি কিছু করো, তা না হলে আমার হাতে আবার অঘটন ঘটে যেতে পারে।
তোর বউর কথা শুনছিস? এবার জলদি টাকা নিয়ে চলে আয়।
আরে গাধা, আমি শুনছি, তুই ভালো করে শোনস নাই। আমার বউ এর আগে সাইডে ডাকাইতের গলা টিপে মেরে ফেলাইছে।
ও ভাই, তোর টাকা দেওয়া লাগবে না, তুই জলদি তোর বউ নিয়ে চলে যা।
আরে ছাগল, আজ পর্যন্ত শুনছিস কেউ টাকা দিয়ে বউ আনে? বউ যদি দিতে চাস সাথে 20 লাখ টাকা দিতে হবে, তা নাহলে ওই বউ তোর কাছে রাইখে দে।
শোনো, আমি যদি মরে যাই তাহলে তুমি নিজেকে শক্ত করে রাখবে।
তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, তুমি মরে গেলে তোমার সাথে সাথে আমিও আসবো।
শালার মইরেও শান্তি নাই, ওখানেও পিছে পিছে যাবে।
এই তুমি কি চিন্তা করতেছো আমি তোমাকে কত ভালোবাসি সেইটা?
এই রুম্পা, কই তুমি? এইদিকে একটু আসো তো।
এই কি হয়েছে তোমার? সকালবেলা পাঠার মতো চিল্লাচ্ছ কেন?
আরে না, কিছু হয় নাই। তুমি কি করতেছিলা? থাল বাসন মাজতেছিলা?
কোথায় আমি থাল বাসন মাজতেছি? ও তো থালা বাসনে চুলকানি হইছে তাই চুলকাই দিচ্ছি।
এই কি হয়েছে তোমার, এমন করতেছো কেন?
আমি না প্রেগনেন্ট, আব্বা জানলে আমার মাইরেই ফেলাবে।
তোমার সাথে সে আমারে বিয়ে দিছে, শুনলে খুশি হবে, মারবে কেন?
তুমি না আমার বাপের চিনোই না, একবার কলেজে পড়ার সময় আমি প্রেগনেন্ট হয়েছিলাম, আমাকে বাইন্দে পিটাইছে।
আচ্ছা অরুণ ভাই, আপনি তো অনেক কিছু নিয়ে গবেষণা করেন, ভালোবাসা নিয়ে কি গবেষণা করলেন?
দেখেন, ভালোবাসা শুরুতে ভালোই লাগে, পরে ওটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়।
দারুণ বলছেন। আর ঘরের বউ সম্পর্কে কি গবেষণা করতেছেন?
ঘরের বউ হচ্ছে পাইলসের মতো, না পারে কাউরে কইতে, না পারে নিজে সইতে।